ওয়েল ডান আফগানিস্তানের তালিবান, ওয়েল ডান, ভালো করেছো ভাই, খুব ভালো করেছো। কি দারুণ একটা খবর এসেছে আফগানিস্তানের তালিবানের তরফ থেকে। আফগানিস্তানের তালিবানের প্রাক্তন রাষ্ট্রদূত মাওলানা সালাম জায়েফ, তিনি এক সাক্ষাৎকারে বলেছেন যে এখন পাকিস্তান ও হিন্দুস্তানের মধ্যে এই যে যুদ্ধ চলছে, এই যুদ্ধে ধর্মের সাথে কোনো সম্পর্ক নেই। কিন্তু এই কথা কেন বলা হয়েছে আফগানিস্তানের তালিবানের তরফ থেকে, পুরো সাক্ষাৎকার আমি আপনাকে অনুবাদ করে বলছি। পাকিস্তানের মিডিয়া তো এখন এই খবর চালাচ্ছে যে ভারত যা করেছে তা হলো মিসাইল সরাসরি মসজিদগুলোকে লক্ষ্য করে মেরেছে এবং তারা মসজিদগুলো শহীদ করে দিয়েছে, মসজিদ ভেঙে ফেলেছে, মসজিদগুলো ধ্বংস করেছে। তারা যা করেছে তা হলো ধর্মের নামে পাকিস্তানে মিসাইল নিক্ষেপ করেছে। তাহলে আসুন সবার আগে পেহেলগাম থেকে শুরু করি। পেহেলগামে তো ভাই ধর্ম জিজ্ঞাসা করে মারা হয়েছে নির্দোষ অসহায় মানুষদের এবং তারপর ধর্ম বলে বদলা নেওয়া হয়েছে অপারেশন সিন্দুর নাম দিয়ে। সুতরাং এই বিষয়টা তো এখানেই শেষ হয়ে যায়। কিন্তু এখন বড় আলোচ্য বিষয় হচ্ছে পাকিস্তান এবার ইসলামের নামে মানুষদের যে আবেগটা আছে ধর্মের নামে, সেই আবেগকে কাজে লাগাচ্ছে। মানুষকে বলছে যে দোস্ত ওঠো, দোস্ত হিন্দুস্তান মুসলিমদের উপরে হামলা করেছে, হিন্দুরা মিসাইল মেরে দিয়েছে পাকিস্তানের মুসলিমদের উপরে। কিন্তু আফগানিস্তানের তালিবান গতকাল সন্ধ্যাবেলা তারা একটি সাক্ষাৎকারে বলেছেন যে ভাইয়া এই যে এখন যুদ্ধ, এখানে ধর্মের সাথে কোনো সম্পর্ক নেই। তারা এটাও বলেছে যে পাকিস্তানে যত বালুচ ও পাঠান আছে, বিশেষভাবে তারা আফগানিস্তানের মানুষদেরও উল্লেখ করেছেন যে ভাইয়া একেবারেই এই যুদ্ধে পাকিস্তানের পক্ষ নেওয়া যাবে না, পাকিস্তানের আর্মির পক্ষ নেওয়া যাবে না। এই যুদ্ধ হলো পাকিস্তানি আর্মি ও পাকিস্তানি পাঞ্জাবি আর হিন্দুস্তানের মধ্যে। এই যুদ্ধের সাথে ইসলাম ধর্মের কোনো সম্পর্ক নেই, যেটা পাকিস্তানি মিডিয়া বাজনা বাজিয়ে বাজিয়ে বলছে যে ভাইয়া মসজিদ ভেঙে ফেলেছে। কিন্তু ভাইয়া এটা ভুল কথা। পাকিস্তানি আর্মি জানে এবং পাকিস্তানি পাঞ্জাবিরা জানে আর হিন্দুস্তানের মিসাইল জানে যে তারা কোথায় কখন কাকে গিয়ে কোথায় ঠুকে এসেছে। তো ভাই এখন এই ব্যাপারটা নিয়ে পাকিস্তানের অফিসিয়াল নিউজ চ্যানেলগুলোর গায়ে মির্চি লেগে গেছে এবং তালিবানের এই অ্যাম্বাসাডার তিনি যেটা বলেছেন ওই সাক্ষাৎকারে গিয়ে রিপোর্টে দেখতে পাচ্ছেন, সেটাতে এখন এদের পিছনে আগুন লেগে গেছে পাকিস্তানি মিডিয়ার। তাই তারা এখন তালিবানকে বলছে যে তালিবান এখন এতটাই হারামখোর হয়ে গেছে, এতটাই ইসলাম থেকে দূরে সরে গেছে যে এখন পাকিস্তানে যে হিন্দুরা এসে মসজিদে হামলা করে যাচ্ছে তাতেও তালিবান বলে ধর্মের সাথে এর কোনো সম্পর্ক নেই।
ভাই আসল কথা হচ্ছে পাকিস্তানের অবস্থা এখন এতটাই খারাপ যে গত রাতে তো ওটা ছিল অপারেশন সিন্দুর, হতে পারে আর 1-2 দিন পর অপারেশন সুহাগরাত হয়ে যাবে। কারণ গতকাল তো একটা ট্রেলার ছিল, হতে পারে এরপর পুরোটা, মানে বুঝতে পারছেন তো আমি কি বলার চেষ্টা করছি? তো পাকিস্তানের মিডিয়া তো ভারতে এখন ব্যান, তাই ভিপিএন ব্যবহার করে তাদের নিউজগুলো দেখে এখন আমি আপনাকে বলছি যে তারা তাদের মিডিয়াতে বসে এখন ঠিক কী কী আলোচনা করছে। ওরা বলছে যে ভারত 24টা মিসাইল মেরেছে, 9টা জায়গায় টার্গেট করেছে, তাই এখন পাকিস্তানের আর্মির উচিত 48টা মিসাইল মারা এবং সেখানে থাকা মন্দিরগুলোকে টার্গেট করা উচিত। আরে তোমাদের সাহস আছে? তোমাদের ভিতরে এতটা শক্তি আছে? আরে এত কিছু বাদ দাও, তোমাদের পেটে আটা আছে তো? বাড়িতে দেখো কোনো পাত্রে বা বক্সে কোথাও আটা পড়ে আছে কিনা। বিদ্যুৎ আছে তোমাদের দেশে? পেট্রোল আছে? গ্যাস আছে? কাল রাতে চুলা জ্বালিয়ে খাওয়া হয়েছে তো? ভিখারির বাচ্চারা 48টা মিসাইল মারবে, তার থেকে বরং 48টা পেছন থেকে ফুস ফুস করে হাওয়া বের করে দাও ভাই, 48টা মিসাইল মারার বদলে। এরা নিজেদের সামর্থ্যের বাইরে গিয়ে কথা বলছে, কারণ এখন তো ভাই কোনো পাকিস্তানি আর ঘুমাতে পারছে না। কারণ ভাই এখন রাতের অন্ধকার নেমে এলেই একটা ভয় পাকিস্তানিদের মনে বসে গেছে যে ভাই যদি কোথাও কোনো মিসাইল এসে আমার পিছনে ঢুকে যায়। আর একটা কথা হচ্ছে, সাবধানে থাকো পাকিস্তানিরা, এটা কোনো সাধারণ ব্যাপার না যে 9টা জায়গায় একেবারে পিন পয়েন্ট করে টার্গেট করেছে 24টা মিসাইল ইন্ডিয়া থেকে। আমি তো বলি 24টা না, হতে পারে 50-60টা মারা হয়েছে। কারণ যখন তোমরা নিজেরাই স্বীকার করছো 24টা, তখন তো তার ডবল ট্রিপল হবেই হবে। এখন এরা বলছে যে ভাইয়া আমাদেরও আজ রাতে 48টা মিসাইল মারা উচিত। আমরা তো পাকিস্তানি মিডিয়াগুলো দেখে মানে আমার হেসে গড়াগড়ি খাওয়ার মতো অবস্থা। এদের ঝুলে পড়া মুখ, এদের শুকিয়ে যাওয়া মুখ, এদের মুখে এখন ভয় আতঙ্ক বাসা বেঁধেছে। এদের মুখে আর সেই মিমস, সেই হাসি, সেই ব্যঙ্গ, সেগুলো সব কোথায় গেল? গতকাল আপনারা দেখেছেন কি পাকিস্তানের সবচেয়ে বড় জঙ্গি কাল মিডিয়াতে এসে কাঁদছিল, মাসুদ আজার, আমি কেন মারা গেলাম না আমার ফ্যামিলির বদলে। ওরে হারামি, তোকেই তো মারতে গিয়েছিল মিসাইলগুলো, ভুল করে তোর ফ্যামিলি পড়ে গেছে। আর তোকে তো শান্তিতে বাঁচতে দেবে না ইন্ডিয়া, যতদিন না তোমাদের মতো আরও জঙ্গিদেরকে এই পৃথিবীর মাটি থেকে শেষ করে ফেলা হচ্ছে, হিন্দুস্তান আরামসে বসে থাকবে না।
যতদিন তোমাদের মতো নোংরা ডিম বেঁচে থাকবে, হিন্দুস্তান তোমাদেরকে এভাবেই পিটিয়ে যাবে। পাকিস্তানের মিডিয়াতে গত রাত থেকে এখনও পর্যন্ত প্রতি এক ঘন্টা পর পর বলছে আমরা ভারতের বিমান নামিয়ে দিয়েছি। পাকিস্তানি মিডিয়ার কথা অনুযায়ী ওরা একটা এলিয়ানের বিমানও নামিয়ে দিয়েছে। ভাই, ওরা আকাশ ছাড়িয়ে মহাকাশ পর্যন্ত পৌঁছে গেছে, মঙ্গল পর্যন্ত চলে গেছে, ওরা একটা এলিয়ানের বিমানও নামিয়ে দিয়েছে। পাকিস্তানের মিডিয়াতে এখন এরকম কিছুই সার্কাস চলছে। আরে বেইমানের রক্ত, তোমরা স্বপ্নে তোমাদের জনগণকে, মূর্খ জনগণকে বোকা বানিয়ে যাও, আর ভারত যেমন মারছে তেমনই মারতে থাকবে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তালিবানের এই সাক্ষাৎকারের পর অনেক ভালো লাগলো যে অন্তত এটুকু তো মানে তালিবান বুঝতে পেরেছে, তালিবানের মাথায় অন্তত এই ব্যাপারটা তো ঢুকেছে যে পাকিস্তান ইসলাম ধর্ম আর মজহাবের নামে শুধু হিন্দুস্তানের নির্দোষ মানুষদের বহুবার মেরেছে তাই নয়, আফগানিস্তানেও বহু লাখ লাখ সংখ্যায়, যদি আমরা গুনতে বসি তাহলে হতে পারে সংখ্যাটা লাখ পেরিয়ে যাবে, লাখ লাখ সংখ্যায় নির্দোষ মানুষদের, শিশুদের, নারীদের মেরেছে। আপনারা তো জানেন যে কিছুদিন আগে পাকিস্তানের আর্মি আফগানিস্তানের উপর এয়ার স্ট্রাইক করেছিল। তারপর এরা এদের মিডিয়াতে বলছিল যে আমরা জঙ্গিদেরকে মেরেছি, কিন্তু আসল সত্য ছিল যে সেখানে সব শিশু মারা গিয়েছিল এবং সেটা আফগানিস্তানের তালিবানের মিডিয়াতেও দেখিয়েছিল। কিন্তু পাকিস্তান থেকে এমন কোনো একটাও ভিডিও কোথাও দেখানো হয়নি যেখানে বোঝানো হয়েছে যে আফগানিস্তানে যারা মারা গেছে ওরা সাধারণ মানুষ ছিল। ভাই, সেগুলো লুকানো হয়েছিল। তো এখানে এটা বলার উদ্দেশ্য এটাই যে ভারত যে টার্গেট করে সেই টার্গেটের নিশানা এমন লোকেদের গায়ে লাগে যারা আসলেই সাধারণ মানুষ নয়, যারা আসলেই জঙ্গি। কিন্তু পাকিস্তান বহুবার আফগানিস্তানের উপর এয়ার স্ট্রাইক করেছে, তখন এদের না আল্লাহ মনে পড়ে, না মাঝাব মনে পড়ে, না ইসলাম মনে পড়ে, না মসজিদ মনে পড়ে। কিন্তু আজ যখন সেই মাঠটা নিজের উপরে পড়েছে, নিজের ঘরের ভিতরে ঢুকে গেছে অপারেশন সিন্দুর, আজ এদের মাঝাবও মনে পড়ছে, মসজিদও মনে পড়ছে, ধর্মও মনে পড়ছে। কি বেটা, তোমরা তো খুব দ্রুত রিয়াকশান দেখাও তাই না? খুব দ্রুত জেলে ঢুকিয়ে দাও, গায়েব করে দাও, তুলে নিয়ে যাও, এনকাউন্টার করে দাও। তাহলে এখন কি হলো? ইন্ডিয়ার সামনে গিয়ে তোমাদের তো ফেটে গেছে বলে মনে হচ্ছে। এরকমই হাল হওয়া উচিত তোমাদের, কারণ তোমাদের অবস্থান দুনিয়ার সামনে একটা মশার চেয়েও কম। তোমরা কেবল মিডিয়াতে বসে চিৎকার করতে থাকো ভাই। নির্লজ্জ পাকিস্তানি, তোমাদের চেয়ে বড় শুয়োর, তোমাদের চেয়ে বড় নির্লজ্জ আমরা দুনিয়ায় দেখিনি। ভারত তোমার পাজামা খুলে সর্ষের তেল মাখিয়ে সেখানে পিটিয়ে দিচ্ছে, আর তোমরা বসে বসে বলছো আমরা এতগুলো ফাইটার জেট যুদ্ধ বিমান নামিয়ে দিয়েছি।
হ্যাঁ, খুব ভালো কথা ভাই, ব্যাপারটা শুনে তো আমাদেরও খুব খুশি লাগছে যে কিছু করাচ্ছে, এটাই অনেক ভালো। তোমরা মিডিয়াতে বসে বসে চিৎকার করে যাও ভাই, <laughs> ভিখারি লড়বে শালা, আধা ঘন্টাও টিকবে না পাকিস্তান। ব্রিটিশ আমলের জং ধরা কামান আর ট্যাঙ্ক, পেট্রোল ছাড়া ফাঁকা গাড়ি পড়ে আছে তোমাদের কাছে। ওখানে ওদের যে বিমানগুলো দাঁড়িয়ে আছে, পুরনো ফাটাফুটা যুদ্ধ বিমান, কিছু চাইনিজ মাল আছে যা চলতে চলতে বন্ধ হয়ে যাবে। আর তারা যুদ্ধের কথা বলছে ভারতের সাথে। তুমি যদি যুদ্ধ করে দেখাও, মানে দেখাও না ভাই, আর কত রিকোয়েস্ট করবো, আমরা তো করে দিয়েছি, করে দেখাও তুমি কতটা পুরুষ, পুরুষের সন্তান, আমরাও দেখি, এসো যুদ্ধ করো, তোমাদের 5-6 টুকরো করা হবে পাকিস্তান, শুধু অপেক্ষা করো। তো দর্শক, আর বেশি এই ভিডিওটার লেন্থ বাড়াতে চাই না। আপনাদের কি মনে হচ্ছে আফগানিস্তানের তালিবানের এই যে স্ট্যান্ড, এই যুদ্ধে এই যে তালিবানের স্ট্যান্ড, সে বিষয়ে আপনার কি মন্তব্য আছে? কমেন্ট বক্সে অবশ্যই রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।